সুধী দর্শক, আজকে একটি uncommon neurological disease myasthenia gravis নিয়ে কিছু কথা বলার জন্য আপনাদের সামনে এসেছি। মায়ো মিন্স মাসেল, মানে আমাদের মাংসপেশি, অ্যাস্থেনিয়া মিন্স দুর্বলতা, গ্রেভিস মিন্স সিভিয়ার, তার মানে মাংসপেশির দুর্বলতা যেটি অনেক বেশি বা সিভিয়ার ফর্মে হয় তাকেই মায়াস্থেনিয়া গ্রেভিস বলে। মায়াস্থেনিয়া গ্রেভিস আসলে কিন্তু খুব আনকমন রোগ নয়। আমি প্রথমেই বলেছি এটা আনকমন রোগ, কিন্তু এখন আবার কন্ট্রাডিক্ট করছি, বলছি এটি খুব বেশি আনকমন রোগ নয়, এটি ডায়াগনোসিস হয় কম। এটা কারণ হচ্ছে এই রোগ সম্পর্কে জনগণ, পেশেন্ট, পেশেন্টের রিলেটিভ এবং ডাক্তার সবার মধ্যে সচেতনতা কম। অনেক সময় আমরা দেখি যে মায়াস্থেনিয়া রোগীরা এমন এক সময় তাদের রোগ ধরা পড়ে যখন আসলে করার তেমন কিছু থাকে না। মায়াস্থেনিয়াতে কি হয়? মায়াস্থেনিয়াতে আসলে শরীরের মাংসপেশিগুলো দুর্বল হয়ে যায়, বিশেষ করে চোখের পাতা, চোখের যে উপরের পাতা আছে আমাদের, এই পাতাটি দুর্বল হয়ে নিচে পড়ে যায় এবং অনেক সময় খেতে গেলে মানে খাওয়া চাবাতে এবং খাওয়া গিলতে খুব সমস্যা হয়। পরের দিকে মায়াস্থেনিয়া কিন্তু হাত পা ইনভলভ করে, অনেক সময় মারাত্মক শ্বাসকষ্ট হয়ে রোগীকে আইসিইউতে ভর্তি হওয়া লাগে। তবে সবচেয়ে কমনেস্ট ফিচার হচ্ছে চোখের পাতা পড়ে যাওয়া, যাকে আমরা টসিস বলি। মায়াস্থেনিয়ার একটি অন্যতম লক্ষণ হচ্ছে মায়াস্থেনিয়া রোগীর ডায়ার্নাল ভেরিয়েশন থাকে, মানে রোগীর যে লক্ষণগুলো এগুলো সকালের দিকে একটু ভালো থাকে, বিকেল হতে বা সন্ধ্যার দিকে রোগীর লক্ষণগুলো অনেক বেশি বেড়ে যায়। প্রায়শই রোগীরা বলে আমি সকালে যখন ঘুম থেকে উঠি তখন চোখের পাতা ঠিকই থাকে, কিন্তু যেই দুপুর গড়ায় সেই চোখের পাতাটি নিচে নেমে থাকে এবং অনেক সময় রোগীরা কিন্তু ডাবল ভিশন, মানে চোখে দুইটা দেখে এই ধরনের সমস্যা বলে। মায়াস্থেনিয়া রোগ ডায়াগনোসিস করতে হলে অনেক সময় রক্তে কিছু অ্যান্টিবডি টেস্ট করতে হয়, এক ধরনের নিউরোলজিক্যাল টেস্ট করতে হয় যাকে বলা হয় RNS। এটি বাংলাদেশে খুব অল্প কিছু সেন্টার ছাড়া অন্যান্য জায়গায় হয় না, যে কারণে আমি আগেই বলেছি মায়াস্থেনিয়া অনেক সময় ডাক্তাররাও ডায়াগনোসিস করতে পারে না। মায়াস্থেনিয়া রোগ যদি ডায়াগনোসিস হয়, কিছু ওষুধ দিলে রোগী একদম স্বাভাবিক জীবনযাপন করতে পারে, কিন্তু ওষুধটি দীর্ঘ সময় ধরে খেতে হয় এবং বারবার ডাক্তারের পরামর্শ নিতে হয়। মায়াস্থেনিয়া রোগীর ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে অন্য কোনো রোগের কারণে ওষুধ চয়েসটা খুব ক্রুশিয়াল, কারণ কিছু ওষুধ যেমন প্রেশারের ওষুধ, অ্যান্টিবায়োটিক, ঠান্ডার ওষুধ, অ্যানেস্থেশিয়ার ওষুধ, এগুলো যদি চিন্তা করে না দেয় অথবা ওই ডাক্তারের যদি জানা না থাকে যে এই রোগীর মায়াস্থেনিয়া আসে, এই ওষুধগুলো সেবনে কিন্তু মায়াস্থেনিয়া হঠাৎ করে মারাত্মক খারাপ হয়ে যায়। আমরা প্রায় নিউরোসায়েন্স হসপিটালে আইসিইউতে ভর্তি রোগী দেখতে যাই মায়াস্থেনিয়ার, এবং দেখতে গেলে রোগীর ইতিহাস নিলে দেখা যায় যে সে একটি অ্যান্টিবায়োটিক সেবন করেছে, ডাক্তারকে বলেনি যে তার মায়াস্থেনিয়া আছে, ওই অ্যান্টিবায়োটিক খাওয়ার পরেই মায়াস্থেনিয়া খারাপ হয়ে যায়। সুতরাং মায়াস্থেনিয়া রোগীর যেমন রেগুলার মায়াস্থেনিয়ার ওষুধ খেতে হবে, পাইরিডোস্টিগমিন, স্টেরয়েড, বিভিন্ন রকম ওষুধ খেতে হবে, কিন্তু অন্য কোনো রোগের জন্য ওষুধ সেবনের সময় তাকে ডাক্তারকে বলতে হবে আমার মায়াস্থেনিয়া আছে। উল্টোপাল্টো অ্যান্টিবায়োটিক বা যে কোনো প্রেশার ওষুধ খেলে হঠাৎ করে মায়াস্থেনিয়া কিন্তু খারাপ হয়ে যেতে পারে। মায়াস্থেনিয়া রোগীর চিকিৎসার ক্ষেত্রে অনেক সময় কিছু ইঞ্জেকশন দেওয়ার প্রয়োজন হয়, অনেক সময় রোগীকে দামি কিছু ইঞ্জেকশন বা আইসিইউতে ভর্তি হওয়াও লাগে। প্রয়োজনীয় ক্ষেত্রে আপনারা নিউরোলজি বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন।